আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি এখন বাইশারী হয়ে মসলা বাগান। এটা আপনার বাইশারী বাজার থেকে মশলা বাগানের দূরত্ব হচ্ছে ম্যাক্সিমাম 15 কিলোমিটার হবে। তো আমরা বাইশারী বাজারের উত্তর দিকে যেই রোডটি গেছে ওই রোড ধরে যাচ্ছি। এখন আমরা বাইশারী হাই স্কুল অ্যান্ড কলেজের সামনে দিয়ে দিয়ে যাব। যেতে যেতে আমরা অনেক কিছু দেখতে পাবো। এই যে বাইশারী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। এরপরে এখানে একটা সংবর্ধনা অনুষ্ঠান চলতেছে। তো আমরা এভাবেই যেতে যাচ্ছি। এটা হচ্ছে গ্রামীণ সড়ক দিয়ে যাচ্ছি, এটা কোনো হাইওয়ে সড়ক না। যেতে যেতে আপনারা গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন। এটা বাইশারী ইউনিয়ন পরিষদ, পাশে একটা রাবার গার্ডেন, যেটা আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বলে রাবার বাগান। যেটা দেখতেছেন এটা হচ্ছে বাইশারী ইউনিয়ন পরিষদ। এখানে আমরা এখন চিতারপাড়া নামক এলাকায় পৌঁছাইলাম। তো যেতে যেতে দেখি আপনাদেরকে কতটুকু গ্রামীণ পরিবেশের দৃশ্যটুকু দেখাইতে পারি। দুদিকেই দেখতে পারবেন, সবচেয়ে বেশি দেখতে পাবেন যে এখানে রাবার বাগান আর রাবার বাগান। আশপাশে কিছু ধান ক্ষেত দেখা যাবে, ফসলি জমি, বড় মৌসুমের ফসল ফলছে। এটা বাইশারী, এটা একটা primary school, government primary school. তো এটার পর থেকেই এখান থেকেই সবচেয়ে বেশি দেখতে পাবেন কালি রাবার বাগান। এছাড়া আদার্স কিছু সামথিং ফসলি জমি দেখা যাবে যেখানে ধান চাষ হয়। কিছু দূর যাওয়ার পরে আমরা দেখি আপনাদেরকে কিছু একটা দেখাতে পারি কিনা। এখানে আমাদের সর্বশেষ গন্তব্য হচ্ছে যে আমরা যাব মসলা বাগান, যেখানে নানান প্রজাতির মশলা চাষ করছে, যেমন এলাচ, ডালচিনি, তেজপাতা, জিরা, লং যাবতীয় মশলাতে যেসব উপাদানগুলো থাকে সকল উপাদানের এখানে চাষ করা হয়েছে। আমরা সেটাই দেখতে যাচ্ছি। আবার ওখানে দেখি আমরা কি কি দেখাইতে পারি আপনাদেরকে, এবং নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো, আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখি আমরা গ্রামীণ সড়ক দিয়ে যাচ্ছি, তো একটু রাস্তা একটু ভাঙা।
এটা হচ্ছে যে এখন আমরা রাবার বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি। আবার আমার দেশের রাবারি শিল্প একটু ক্ষতিগ্রস্ত। সরকারি বাজার মূল্য একরকম, আমাদের এখানে সিন্ডিকেটের কারণে বাজার মূল্য ভিন্ন রকম, এতে আমরা ক্ষতিগ্রস্ত। এটা হচ্ছে যে একটা রাবার ফ্যাক্টরি, যেখানে রাবারগুলো শিল্পের প্রসেসিং করা হয়, সাদা স্বর্ণ বলে। আমাদের সফর সঙ্গী ইরফান ভাই, ছোটো ভাই নজরুল, রায়হান, ওরা অলরেডি পৌঁছেছে, আমরা আবার রওনা দিচ্ছি। এখন যেখান থেকে দাঁড়াইছি এর ডান পাশে ছিল নায়ক সোহেরানার বাগান। এদিকে নায়ক সোহেরানার একটা বাগান আছে, রাবার বাগান, ওইটা পাশ হয়ে আমরা অলরেডি সামনের দিকে মুভ করছি। দেখি এটা সবগুলো হচ্ছে রাবার বাগান, এর পাশাপাশি কিছু গ্যাপ জায়গা আছে, ওইটাতে ধান চাষ হয়। গ্রামীণ দৃশ্যগুলো দেখতেই ভালো লাগে। আর আমাদের পাহাড়ি জনপদ তো অক্সিজেনে ভরপুর, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আপনারাও চাইলে আসতে পারেন। আমাদের আর এক সফর সঙ্গী মুর্শেদ সাইদ। এটা হচ্ছে পানক্ষেত। এই যে এখানে সবচেয়ে বেশি সুন্দর লাগে যে আপনার পাহাড়ি জনপদের মধ্যে পাহাড়, সমতল, রাবার গার্ডেন, একদিকে ফসলি জমি আর একদিকে বনবৃক্ষ, সব দিকে সব কিছু মিলে পাহাড়ি অরণ্য তো জনপদ দেখতে অনেক সুন্দর, আনন্দবোধ হয়। রাবার গার্ডেন এখানে দেখি দেখি ওরা দাঁড়াইছে কেন? এখানে একটা বন কোড়া, ওই যে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলে শিয়ারি কোড়া, যে পাহাড়ি মুরগি দেখা গেছে। আমরা এভাবেই যাচ্ছি মসলা বাগান। এখানে পাহাড় অরণ্য সবচেয়ে খুব সৌন্দর্য জায়গা। এখান থেকে আমরা ডাইনে যাব, ডাইনে গেলে আমরা মশলা বাগানে পৌঁছাবো, সোজা গেলে আমরা সামনে আমাদের আলিকং পুলিশ ফাঁড়িতে পৌঁছাই যাব। আমরা ডাইনে না গিয়ে বামে না গিয়ে আমরা ডাইনে যাচ্ছি মশলা বাগানের দিকে। আর আপনারা যারা রাবার শিল্পকে বিভিন্ন মিল ফ্যাক্টরিতে কাঁচা মাল হিসেবে ইউজ করেন, যেমন Gazi and Mohammad, RFL, FX, Bata, আপনারা যারা কাঁচামাল হিসেবে রাবার ইউজ করেন, আপনারা চাইলে আমাদের এখান থেকে কাঁচামাল হিসেবে রাবার নিতে পারেন। আপনার যতগুলো প্রয়োজন হয়, যত কেজি লাগে বা যত টন লাগে রাবার আমাদের এখান থেকে পাবেন। আমাদের এখানে হিউজ পরিমাণ রাবার শিল্প উৎপাদন হয়। আপনারা চাইলে আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে বাইশারী নাইক্ষ্যংছড়ি, পার্বত্য বান্দরবান। বাইশারীকে রাবার শিল্পতে খ্যাত বলে আমরা মনে করি। আমাদের এখানে হিউজ পরিমাণ রাবার শিল্প উৎপাদন হয়। আপনারা চাইলে রাবার আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। বিদেশ থেকে সংগ্রহ না করে আমার দেশের পণ্যকে যদি আপনারা কাজে খাটান, তাহলে আমাদের রাবার শিল্পের মালিক, শ্রমিক যারা আছে তারা লাভবান হতে পারবে। আপনারা বিদেশ থেকে আমদানি না করে আমার দেশের পণ্য দেশে খাটান, এটা ভালো হয়। আমার চারপাশে, সামনে, পিছনে, ডানে বামে যেগুলো দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে রাবার বাগান। এখানে রাবার শিল্প উৎপাদন হয়। তো পাশাপাশি ফরেস্ট গ্রুপে একটা এদিকে মশলা বাগান করছে, আমরা মসলা বাগান দেখতে যাচ্ছি। ওখানে আমরা দেখতে পারবো আদা, জিরা, এলাচ, পেঁপে, লেবু, যত রকমের মশলা ওখানে চাষ করছে আমরা সবগুলো দেখব। দেখে যেটা যেটা আমরা দেখতে পারবো সেটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। একটু সময় নিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা সবগুলো দেখতে পারবেন। আর আমাদের এখানে পাহাড়ি রাস্তা, তো একটু কাঁচা রাস্তা, আমাদের যেতে একটু সময় লাগতেছে। প্রপারলি গাড়ি চালানো সম্ভব না, আমরা একটু ধীরে আস্তে গাড়ি চালিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন তো রোড কি অবস্থা, কাঁচা রোড। তো আমাদের দুই ট্রিলিয়ন সামনে আছে, আমরা পিছনে একটু সামনে একটু একটু দেখা যায় তাদেরকে, মাঝে মধ্যে ক্লিয়ারভাবে দেখা যায়। এখানে দেখবেন চোখের পলক যত যায় ততই রাবার বাগান, চোখের পলক যত দূর যায় তত দূরেই রাবার বাগান দেখতে পাবেন। এক কথায় আপনাদের যাদের কাঁচামাল হিসেবে রাবার প্রয়োজন তারা আপনারা আমাদের এখান থেকে রাবার সংগ্রহ করতে পারেন। বিশেষ করে যাদের ফ্যাক্টরিতে কাঁচামাল হিসেবে রাবার প্রয়োজন, আমি আবারও বলতেছি, প্রথমত আছে গাজী এন্ড মোহাম্মদ, তারপর আছে মদিনা, আরএফএল, বাটা, এফএক্স, আরও বিভিন্ন কোম্পানিতে আপনাদের কাঁচা মাল হিসেবে রাবার প্রয়োজন, আপনারা চাইলে আমাদের এখান থেকে রাবার সংগ্রহ করতে পারেন ন্যায্য মূল্যে। আমরা অলরেডি মশলা বাগানের কাছাকাছি চলে আসছি, খুব অল্প সময়ের মধ্যে আমরা মশলা বাগান পৌঁছে যাব, আপনারা দেখতে পারবেন। আমার পাইলটের নাম হচ্ছে ইঞ্জিনিয়ার আরিফুল হাসান, কারিগরি শিক্ষা বোর্ডের সম্মানিত শিক্ষক, সরকারি কারিগরি স্কুল অ্যান্ড কলেজ, নাইক্ষ্যংছড়ি। আর আমার সফর সঙ্গী হিসেবে আছে ABM Shahjalal, Irfan ভাই, ছোটো ভাই নজরুল, ছোটো ভাই রায়হান আর আমি, সবাই মিলে আমরা টোটাল 6 জন 7 জন, আমার বন্ধু মুর্শেদ, সবাই মিলে আমরা যাচ্ছি মশলা বাগানের সৌন্দর্য উপভোগ করতে এবং ওটার বাস্তবতা দেখতে, ওই ফসলটা কেমন ফলন হয়েছে কেমন। এখান থেকে বামে গেলে আমরা গয়াল ফার্ম দেখতে পাবো। আমরা ব্যাক করার সময় আপনাদেরকে গয়াল ফার্ম দেখাবো। এই আমাদের ভাইদেরকে একটু করে দেখছে, এ হচ্ছে রায়হান। আমরা অলরেডি মশলা বাগানে পৌঁছে গেছি। মসলা বাগানের বাউন্ডারি যেটা দেখতে পাচ্ছেন, ওই যে একটা দূরে বাসা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ওনাদের স্টাফরা ওখানে থাকে, ওইটা হচ্ছে ওনাদের বাসা। এখন বাউন্ডারির পাশে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে লেবু বাগান, লেবু গাছ। এখানে প্রচুর পরিমাণ লেবু ধরছে, লেবু আছে।
লেবুগুলো আমাদের এখানে খোলা বাজারে বিক্রি হয়, আর কোম্পানির যেখানে নির্দেশনা আছে যে বাজারে বিক্রি করতে বলা হয় যখন যেখানে সেখানেই বিক্রি করা হয়। আপনাদের চাইলে আপনারা এখান থেকে কালেক্ট করতে পারেন লেবু। লেবুর ভালো ফলন হয়েছে। আমরা মশলা বাগানের বাউন্ডারির পাদদেশ দিয়ে যাচ্ছি। আমরা খুব অল্প সময়ের মশলা বাগানের স্টাফ গড় যেটা আছে ওইটাতে আমরা পৌঁছে যাব। এরপর আপনাদেরকে আমরা ধীরে আস্তে সব মশলা চাষের এক একটা করে দেখাবো, দেখতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে দূর দূরান্তের দর্শনার্থীরা এখানে এসে যাতে এই সৌন্দর্যটুকু উপভোগ করতে পারে, এই চাষটা যেহেতু দেখতে পারে, এখান থেকে কিছু অভিজ্ঞতা পাবে, পাহাড়ের সৌন্দর্য দেখতে পাবে, পাহাড়ের মেঠো পথ কীরকম ওটা দেখতে পাবে, পাহাড়ের অরণ্য, রাবার চাষ, এদিকে মশলা বাগান, নানান কিছু দেখতে পাবে। এখানে পাহাড় তো অপরূপ সৌন্দর্যের এক লীলাভূমি। আমরা অলরেডি মশলা বাগানের এরিয়ার ভিতরে ঢুকে গেছি। যেগুলো দেখতেছেন এগুলো এক এক প্রজাতির মশলা গাছ। আমরা ওই যে আপনাদের একটু আগে একটা টিনের ঘর দেখাইছিলাম, ওইটাই আমরা পৌঁছে গেলাম। এই যে প্রথমত দেখতেছেন এটা হচ্ছে একটা পেঁপে গাছ। মাটি থেকে সর্বোচ্চ 1 ফিট উপরে কত সুন্দর পেঁপের ফলন হয়েছে দেখেন, খুব সুন্দর পেঁপে, মাটি থেকে সর্বোচ্চ 1 ফিট উপর এর থেকেই পেঁপের ফলন হচ্ছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে একটা ফুল গাছ, পাশাপাশি পেঁপে গাছ আছে, পেঁপের গাছের পাশাপাশি ফুল গাছ আছে, বিভিন্ন ফুলের বাগান। এটা আমাদের আঞ্চলিক ভাষায় লতাহানি ফুল বলে এটারে। এটাও একটা পেঁপে গাছ, এটা এক জাতের, প্রথমে যেটা দেখছেন ওইটা এক জাতের, বিভিন্ন জাতের এখানে ফ্রুটসের চাষ আছে। এটা হচ্ছে যে আপনার আদা গাছ, এটাতে হচ্ছে আদা পড়ে নিচে, আদা গাছ, আদার চাষ ভালো হয়েছে এখানে দেখতেছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর একটা যেটা দেখতেছেন ওইটা ঠক ফাতা গাছ বলে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে হরগোলা। এটা হচ্ছে যে লেবু বাগান, লেবু গাছ। লেবু দেখেন কত সুন্দরভাবে ধরছে। এটা কি লেবু না কমলা তো বুঝতে পারতেছি না, হয়তো একটা হবে, হয় লেবু হবে না হয়তো বা কমলা হবে, এরকমই।
এটা একটা উন্নত প্রজাতির কমলা গাছ, এটাতে এখনো ফলন হয়নি। আমাদের সফর সঙ্গী নজরুল ভাই, এই হচ্ছে ইঞ্জিনিয়ার আরিফুল ভাই, মুকুল, মুর্শেদ, রায়হান। দেখেন কত সুন্দর পাহাড়ি জনপদ, পাহাড় দেখেন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে আসলে মনটা ভরে যায়। এটা এই যে ডালচিনি বলে না, ডালচিনি গাছ, এটা হচ্ছে ডালচিনি গাছ। মশলাতে একটা যে ডালচিনি থাকে ওইটাই। এখানে যারা দর্শনার্থী আছে তাদেরকে স্বাচ্ছন্দ্য বোধের জন্য কোম্পানির তরফ থেকে বিভিন্ন কিছুর আয়োজন করা হয়। আমরা আসছি, তারা এদেরকে জানতো না হয়তো, তার কারণে তারা আমাদের জন্য সামান্য পরিসরে এখানকার ফলন পেঁপে, একদম গাছ পাকা পেঁপে আমাদেরকে কেটে খাওয়াচ্ছে ফরেস্ট গ্রুপের কর্তৃপক্ষের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ খাইতে বেশ মজা, খুব মিষ্টি, একদম গাছ পাকা পেঁপে তো খুব ভালো মিষ্টি। আমরা সবাই খাচ্ছি এক এক পিস করে। আমাদের মুকুল ভাই কিন্তু 3 পিস খাই ফেলছে অলরেডি, 2 পিস খাওয়া শেষ, এখন আরেক পিস নিছে। মুকুল ভাইরে এতভাবে বলতেছি খাওয়া কন্ট্রোল কন্ট্রোল, কিন্তু সে তো কোনোভাবে কন্ট্রোল করে না। এ হচ্ছে কাকা, ইনি হচ্ছে এখানকার কর্মী। এ দেখেন এটা খুব স্তরে স্তরে সাজানো ফসলগুলো। এদিকে সূর্য অস্ত যাচ্ছে, আর একটু পরে দেখবেন পূর্ব থেকে দিকে চাঁদ উদিত হচ্ছে। এখানে ওনারা থাকে, যারা এখানে কর্মী আছে, এখানে ওয়ার্কার যারা, ওরা এখানে থাকে। ফরেস্ট গ্রুপের প্রতিনিধি আমাদেরকে দেখে একদিকে আনন্দ আপ্লুত, অপরদিকে যে খবর না দিয়ে আসার জন্য সে দুঃখ প্রকাশ করছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদেরকে ভালোই আপ্যায়ন করছে উনি না থাকার সত্ত্বেও। আমরা এখন ব্যাক করার জন্য প্রস্তুত, ব্যাক করতেছি। এখন আমরা যাব গয়াল ফার্মে, যেখানে গয়াল আছে। এই যে এগুলো হচ্ছে গয়াল। এখানে এটা হচ্ছে সবচেয়ে বড় গয়াল, এটার ওজন প্রায় 5-6 মণ হবে, অনেক বড় একটা গয়াল। এখানে একটা না অনেকটাই আছে গয়াল, টোটাল মনে হয় 27-28টা মতো থাকবে গয়াল। তো এগুলা দেখ সর্বশেষ গয়াল দেখে আমরা ব্যাক করতেছি। আমরা এখন ব্যাক করতেছি, একদম সন্ধ্যা নেমে গেছে।
অলরেডি বলতে গেলে আমাদের গাড়ির হেডলাইট ইউজ করা লাগতেছে আসার সময়। তো আমরা আসার সময় আমরা যেখান থেকে ডানে ঢুকছিলাম, আমরা সেখান থেকে বের হয়ে আমরা ডানে বের হয়ে আমরা সোজা যাব, অর্থাৎ এখন বের হয়ে আমরা ডানে যাব। বামে গেলে আমরা সোজা বাইশারী বাজার, ডাইনে গেলে আমরা যাব আলিকং পুলিশ ফাঁড়ি, বৌঘাট রাস্তা হয়ে আমরা ঈদগড় বাজার দিয়ে বের হব। এটাই হচ্ছে আমাদের প্ল্যানিং। ঈদগড় বাজার থেকে আমরা কিছু হালকা নাস্তা করব, নাস্তা করে আমরা ব্যাক করব আবার আমাদের গন্তব্যস্থান বাইশারীতে। এই যে আমরা এখান থেকে বামে গেলে বাইশারী, আমরা ডানে যাচ্ছি, ডানে গেলেই আমরা আলিকং পুলিশ ফাঁড়িতে যেয়ে পৌঁছাবো। এদিকে হচ্ছে আলিকং পুলিশ ফাঁড়ি। এ দেখেন পূর্ব দিকে চাঁদ মামা উঠতেছে। আমরা আলিকং পুলিশ ফাঁড়ি দিয়ে পৌঁছাবো এখন। তো যাওয়ার সময় খুব একটা রিস্কি রাস্তা, যেখানে আমরা ওই পারে উঠতে হবে। একটা নদী আছে, নদী পার হতে, নদীতে নামার সময় একটু রিস্কি রোড, একটু সামনে গেলেই বুঝতে পারেন। এই যে এই রোডটা একটু একদম কাঁচা ভাঙ্গা, এদিক থেকে একটু ভাঙ্গা, সাবধানতা অবলম্বন করে আসতে হবে, নদী পার হতে হবে। এই যে নদী সামনে, ওই যে গাড়িগুলো একদম ছোট্ট একটা নদী, নদী পার হয়ে আমরা আলিকং পুলিশ ফাঁড়ি পার হয়ে এখন সোজা পাকা রাস্তায় আসছি। এখন আমরা খুব দ্রুত সময়ে ঈদগড় বাজার পৌঁছে যাব। ঈদগড় বাজার পৌঁছালে এখন এই রোডটা হচ্ছে যে বৌঘাট রোড বলে, বৌঘাড়া রোড বলে। যাই হোক, আমরা বৌঘাট হয়ে যাব ঈদগড় বাজার। এখানেও আশপাশে যেগুলো দেখতেছেন সেগুলো সবগুলোই রাবার বাগান। এখন আমরা বৌঘাট হয়ে ঈদগড় বাজার পৌঁছাবো। ঈদগড় বাজার পৌঁছে আমরা হালকা একটু নাস্তা করব, এরপরে আমরা বাইশের উদ্দেশ্যে রওনা দিব। আপনাদেরকে নাস্তা করা পর্যন্ত আমরা আপনাকে দেখাচ্ছি। এই যে আমরা অলরেডি ঈদগড় বাজার পৌঁছাই গেছি। ঈদগড় বাজার পৌঁছানোর পর আমরা হালকা একটু নাস্তা করব, এরপর আমরা বাইশের দিকে রওনা দেব। এই যে আমরা ঈদগড় বাজার পৌঁছাইলাম, পৌঁছে আমরা এখন হালকা একটু নাস্তা করতেছি, যেটা আমাদের জাতীয় খাবার সোনামুড়ি আর কি। স্টুডেন্ট লাইফে সবাই খাই নাই এমন কোনো প্রাণী মানুষ নাই।